বন্যার্থদের জন্য আইমান শেহজাদ ত্রাণ সামগ্রী প্যাকেটিং করছে। আমার ছেলের আগ্রহ দেখে আমি নিজেই অবাক। আজ আমরা আমাদের নিজেদের সাধ্যমতো বানভাসীদের জন্য কিছু শুকনা খাবার এবং কাপড় চোপড় পাঠালাম। আমি সবাইকে এইটুকুই বলবো, আমি যেমন আমার সাধ্যমতো বানভাসীদের জন্য কিছু দেওয়ার চেষ্টা করলাম, আপনারাও আপনাদের স্থান থেকে কিছু বানভাসীদের এই মুহূর্তে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করুন। এভাবেই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দিই।
চাদর।
সামনে হার্ডওয়্যার আছে একটা।
চাদর।
ভাই, মেয়েদের বস্তা।